আসসালামু আলাইকুম। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা জেলা। এই জেলাকে প্রশাসন কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ বলে ঘোষণা করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ভোলা জেলায় বরিশাল থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে, কত সময় লাগবে, সম্পূর্ণ থাকছে ভ্রমণ গাইডলাইন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, প্রথমে আপনাকে চলে আসতে হবে বরিশাল লঞ্চঘাট। আর যারা বাসে আসতে চান তাদেরকে বরিশাল বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে হবে বরিশাল লঞ্চঘাট। বরিশাল লঞ্চঘাট থেকে প্রতি এক ঘন্টা পর পর লঞ্চটি ছেড়ে যায় ভোলার বেদুরিয়া ঘাটের উদ্দেশ্যে। সেক্ষেত্রে ভাড়া পড়বে একশত পঞ্চাশ টাকা। আর আপনারা যদি ফেরিতে করে যেতে চান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা। সময় লাগবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো। ভোলা জেলার নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটা পরিচিতি ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার করত মানুষ। থুরথুরে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল বোলাগাজী পাটনি, মতান্তরে ভোলানাথ বাবু। আজকের যুগের গোলের কাছেই তার আস্তানা ছিল। এই বোলাগাজীর নামানুসারেই একসময় এই জেলার নামকরণ করা হয় ভোলা। ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামেও সর্বাধিক পরিচিত। এর পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। ভোলা ইলিশের বাড়ি নামেও পরিচিত। ভোলা জেলার পূর্ব নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। জেসি জ্যাক তার বাকেরগঞ্জ গ্যাজেটিয়ারে বলেছেন যে দ্বীপটি বারোশো পঁয়ত্রিশ সালে তৈরি হওয়া শুরু হয়েছিল এবং এই এলাকায় চাষাবাদ শুরু হয়েছিল তেরোশো সালে। পনেরোশো সালে পর্তুগিজ এবং মগ জলদস্যুরা এই দ্বীপে তাদের ঘাঁটি স্থাপন করে। শাহবাজপুরের দক্ষিণাঞ্চলেও আরাকান ও মগ জলদস্যুরা তাদের ঘাঁটি স্থাপন করে।
ভোলা যাওয়ার পথে আমাদের এই লঞ্চটি ছোট্ট একটি সরু নদী দিয়ে চলছিল ধীরে গতিতে, আর যাওয়ার পথে নদীর দুই পারের সৌন্দর্য দেখতে দেখতে যেন মনটা জুড়িয়ে যায়। শাহবাজপুর আঠারোশো বাইশ সাল পর্যন্ত বাকেরগঞ্জ জেলার বর্তমান বরিশাল একটি অংশ ছিল। উনিশশো শতকের শুরুতে মেঘনা নদীর সম্প্রসারণের কারণে জেলা সদর থেকে দক্ষিণ শাহবাজপুরের সাথে সংযোগ করা কঠিন হয়ে পড়ে। এরপর ব্রিটিশ সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে বাকেরগঞ্জ জেলা থেকে আলাদা করে নোয়াখালী জেলায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়। ভোলা জেলা আঠারোশো উনসত্তর সাল পর্যন্ত নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল। আঠারোশো উনসত্তর সালে এটি একটি মহকুমা হিসেবে পুনরায় বরিশাল জেলার অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো ছিয়াত্তর সালে প্রশাসনিক সদর দফতর দৌলতখান থেকে ভোলায় স্থানান্তরিত করা হয়। উনিশশো চুরাশি সালে এটি একটি জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা জেলা। জেলা প্রশাসন যাকে কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ বলে ঘোষণা করে। ভোলা জেলার উত্তরে বরিশাল জেলা ও মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্ব দিকে রয়েছে নোয়াখালী জেলা ও লক্ষ্মীপুর জেলা ও মেঘনা নদী, আর পশ্চিম দিকে বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা ও তেঁতুলিয়া নদী। এর মোট আয়তন তিন হাজার চারশো তিন দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার। এক ঘন্টা অতিবাহিত হওয়ার পর আমাদের আজকের লঞ্চটি চলে আসলো লাহারহাট লঞ্চঘাট। এখানে পাঁচ মিনিটের বিরতি দিয়ে চলে যাবে ভেদুরিয়া ঘাট। আপনারা চাইলে বরিশাল লঞ্চঘাট থেকে দশ টাকা দিয়ে নৌকা পারাপার হয়ে চরকাউয়া ঘাট এসে সেখান থেকে একটি ইজি বাইকে করে অথবা সিএনজিতে করে এই লাহারহাট চলে আসতে পারেন। সেটা তাড়াতাড়ির জন্য এখানে এসে সেখান থেকে আবার একটি লঞ্চ অথবা ফেরি পেয়ে যাবেন, এখান থেকে চলে যেতে পারবেন সরাসরি ভেদুরিয়া ঘাট। এখান থেকে ভেদুরিয়া ঘাটের লঞ্চ ভাড়া হচ্ছে নব্বই টাকা আর ফেরিতে গেলে দেড়শো টাকা।
ভেদুরিয়া ঘাট থেকে নিজ গন্তব্যে ছুটে চলেছে আমাদের আজকের এই লঞ্চটি। এখান থেকে প্রায় সময় লাগবে ভেদুরিয়া ঘাট পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতো। এখান থেকে আবার যারা গাড়ি নিয়ে ভেদুরিয়া ঘাট যেতে চান তাদের জন্য রয়েছে ফেরির ব্যবস্থা। ফেরিতে করে আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন ভোলা। আমরা চলে আসলাম ভোলার ভেদুরিয়া ফেরিঘাট। এখান থেকে আবার আপনারা চলে যেতে পারবেন ইলিশা লঞ্চঘাট। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা। ইলিশা ফেরিঘাট থেকে প্রতি এক ঘন্টা পর পর ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। তো আমার আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর সবার কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।